Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকে হলো একাদশী, আর ভিডিও শুরুতেই এটা বলে দিই, তোমরা আমার জাস্ট তেল দেওয়া মাথাটা ইগনোর করো, কারণ আমরা এখন যাচ্ছি এক জায়গায়, মানে একটা ক্যাফে রেস্টুরেন্টে, আর এটা হুট করে প্ল্যান হয়েছে, আর আমার মাথায় তেল দেওয়া ছিল, তো আমি এভাবেই যাচ্ছি। তো যাই হোক, আজকে আমরা বাইরে যাচ্ছি এক জায়গায় একাদশীর প্রসাদ পেতে। তো সেই জায়গাটা কেমন, প্রসাদ কেমন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার এই কারণেই করছি কারণ আগের বার গিয়ে আমার খুব ভালো লেগেছিল, তো আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করলেও তোমরা যারা একাদশী করো বা কখনো একাদশীতে মায়াপুরে চলে আসো, তো তোমাদেরও এই জিনিসটা কাজে লাগতে পারে, তোমরাও ওখানে যেতে পারো, কারণ প্রসাদ জাস্ট দারুণ হয়, সেটা তোমরা আমার ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। রেঞ্জের মধ্যে, মানে অল্প রেঞ্জের মধ্যে প্রসাদ জাস্ট ফাটাফাটি হয়। তো আমি তো সকাল থেকে শুধু একখানা শশা খেয়েছি, এছাড়া কিচ্ছু খাইনি, আর জল খেয়েছি। আর এখন দুপুর দুটোর বেশি বাজে, তোমাদের দাদা অফিস থেকে আসলেই বেরিয়ে যাব। তো আমার তো পেয়েছে প্রচণ্ড খিদে, তো আমি তো খুব এক্সাইটেড গিয়ে দেখার জন্য যে মেনুতে কিছু চেঞ্জ আছে নাকি একই রকম আছে। একই হলেও চলবে, বাট চেঞ্জ হলেও দেখবো কীরকম চেঞ্জ রয়েছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, কারণ যত কথা বলবো তত খিদেটা বেড়ে যাবে আমার। তো ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুগণ, এখন আমরা বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা বলি। তোমরা যারা বাইরের থেকে এই ক্যাফেতে আসবে তারা নিশ্চয়ই ভাবছো যে দিদি আমরা তো মায়াপুরের মানে সব কিছু চিনি না, আমরা কি করে যাব? তো তোমরা কিন্তু সব থেকে ইজি ওয়েতে আসতে পারবে তারিণীপুর ঘাট দিয়ে। তারিণীপুর ঘাট দিয়ে উঠলেই কিন্তু তোমরা পেয়ে যাবে টোটো, আর টোটোলাকে বললেই হবে যে আমরা তারিণীপুরের ভেতরে আনিওর ক্যাফেতে যেতে চাইছি, যেটার নাম আগে ছিল গোবিন্দাস, কিন্তু কিছুদিন হয়েছে ওরা চেঞ্জ করেছে, কারণ গোবিন্দাস বলে মায়াপুর ইস্কনের ক্যাম্পাসের ভেতরেও কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে তার জন্য। আর এখানে কিন্তু তোমরা লোকেশন বলতে পারো যে মায়াপুর বাজার যে স্টোরটা আছে, গ্রোসারি স্টোরের পরেই এই ক্যাফেটা রয়েছে। যদিও আমি ওদের ফোন নাম্বার মেনশন করে দেবো, তোমরা চাইলে ওদের কল করে যেতে পারো, ওরা তোমাদেরকে গাইড করে দেবে। আর যারা বাইক বা স্কুটি নিয়ে আসবে তারা কিন্তু অবশ্যই ওদেরকে ফোন করে যাবে, নাহলে তোমরা কিন্তু ঠিক চিনতে পারবে না। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি দেখো ক্যাফের সামনেতে, এই যে এই সেই ক্যাফে। এর আগেও আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম এফবিতে, যেই ভিডিওটা তোমরা অনেক পছন্দ করেছিলে। আর তোমরা যারা যারা আমার বিয়ের ভাত কাপড়ের ভিডিওটা দেখেছো, ভাত কাপড়ের যে থালিটা ছিল এটা কিন্তু এই ক্যাফে থেকেই গেছিলো। তো বন্ধুগণ, আমরা ভেতরে চলে এসেছি, আর ভেতরটা তোমরা দেখতেই পারছো কেমন। এখানে কিন্তু নৃসিংহদেবেরও ছোট্ট একটা মূর্তি রয়েছে আর ছোট্ট একটা পুজোর জায়গা রয়েছে, যেটা সত্যি খুব ভালো লাগে আমার দেখে। আর এখানে বিহেভিয়ার আর সার্ভিস খুব যত্ন সহকারে ওরা করে কাস্টমারের প্রতি, তো তোমরা আসলেই বুঝতে পারবে। আজকে আমরা নিচেই বসেছি, ওপরেও সিটিং এরিয়া আছে যেখানে একটু কাজ চলছে, যার জন্য আমরা নিচেই বসেছি। তো এখন আমরা একাদশীর থালিটা অর্ডার করে দিয়েছি। এই থালিটা দেখো, জাস্ট দেখতেই থাকবে, কারণ এটার মধ্যে একাদশীর এত রকমের প্রসাদ রয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে কিন্তু বিভিন্ন রকমের প্রসাদ রয়েছে, যেগুলো ওরা খুব যত্ন সহকারে তৈরি করে আর স্বাদও কিন্তু জাস্ট দারুণ। এই থালির সঙ্গে কিন্তু দুখানা ওরা রুহআফজার গ্লাস দিয়েছিল, তার সঙ্গে দেখো বাদাম সিদ্ধ, তারপরে আমচুর পাউডারও দেওয়া রয়েছে। আর এটা আমার জাস্ট দারুণ লেগেছিলো এই স্যালাডটা। তো তোমরা কিন্তু একাদশীর দিনে আসতেও পারো বা একাদশীর দিন ছাড়া তোমরা নর্মাল ডেতেও এখানে ভিজিট করতে পারো, because এখানকার যে ভেজ মিলগুলো রয়েছে এগুলো জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আমি এখানকার বাঙালি থেকে শুরু করে এখানের ভেজ বিরিয়ানি, এখানকার মেক্সিকান ডিশ সব কিছু ট্রাই করেছি, আমার তো জাস্ট দারুণ লাগে। তারপরে আমরা অর্ডার করেছিলাম এই ব্রেড পনির, এটার নাম এই জিনিসটা, এটা আমি প্রথমবার ট্রাই করেছি। এটা পুরোপুরি বড় বড় দুটো পনিরের পিস, যেটা একটা টেস্টি গ্রেভির সঙ্গে দিয়েছে। আর এটা আমি জাস্ট কি বলবো, এত দারুণ লেগেছে আমার, আমি তো পরের বার গেলেও এটা ট্রাই করব। আর তোমাদের দাদা যেহেতু রান্না ভালো পারে, তো সে আমাকে বলছিল যে এটা কিভাবে তৈরি করেছে, কারণ যারা রাঁধুনি তারা কিন্তু খেলেই বুঝতে পারে যে কিভাবে তৈরি হতে পারে। তাই আমি বললাম ঠিক আছে, তোমার থেকে আমি শিখে নেবো, তাহলে আমরা এটা মাঝে সাঝে ঘরে করেও খেতে পারবো। তোমাদের দাদা বলছে হ্যাঁ, এটার যে গ্রেভিটা রয়েছে এটা দিয়ে তুমি কিন্তু পাস্তা সব কিছু বানাতে পারবে, ম্যাকারনি সব কিছু বানানো যাবে। তাই আমি বললাম ঠিক আছে। নেক্সট আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা তোমাদেরকে দেখাই। এই জিনিসগুলো তোমাদের দাদা আবার খেতে খুব ভালোবাসে, মানে একটু মাইক্রোওভেনে ব্রেক করা বা একটু সটে করা হালকা করে, মানে এই সব জিনিসপত্র তোমাদের দাদার খুব প্রিয়, আবার বেশি তেলে ভাজা খায় না। তো দেখাই কি জিনিসটা। এই যে আলুগুলোকে দু টুকরো করে এগুলোকে সুন্দরভাবে কোনো মশলা দিয়ে মাইক্রো ওভেনে কিন্তু গরম করেছে। আর এই জিনিসটার সঙ্গে এই হোয়াইট এই চাটনিটা দিয়েছে, এটা দিয়ে খাওয়ার জন্য। আর তার সঙ্গে আমচুর পাউডার রয়েছে, ওটা দিয়েও খাওয়া যেতে পারে। আমার তো বেশি ভাল লাগছিলো আমচুর পাউডারটা দিয়ে, তোমাদের দাদার আবার বেশি ভাল লাগছিলো এই হোয়াইট চাটনিটা দিয়ে। আর এত কিছু খাওয়ার পর আমার পেট তো পুরো ফুল হয়ে গেছে, কারণ এত কিছু কি খাওয়া যায়? একটা বড় থালি, তারপরে আবার এই পনিরগুলো, তারপরে এই আলুগুলো, ওদের কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটি অনেক বেশি থাকে। যে প্রথমে থালিটা তোমরা দেখলে ওটা কিন্তু দাম দুশো টাকা, যেটা দুজনা আরামসে খাওয়া যায়। আর নর্মাল দিনেও কিন্তু ওদের ডেলি থালি থাকে, যেটার মধ্যে ভেজ বিরিয়ানি, রাইস আরও বিভিন্ন রকম আইটেম থাকে, সেটারও কোয়ান্টিটি এতটাই দেয় যে দুজনা খাওয়া যায়। এর আগে আমি একবার ওদের নর্মাল দিনের থালি ট্রাই করেছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরা বললে আরেকদিন তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারি, যদি তোমরা চাও আমাকে কমেন্ট করো। তারপরে আমরা পেট ভরে খেয়েও আবার অর্ডার করে দিয়েছি এই চিজ কেকটা। যদিও আর বিন্দুমাত্র আমার পেটে জায়গা নেই, কিন্তু তোমাদের দাদার ইচ্ছে যে এই চিজ কেকটা সে খাবেই। তো আমি বললাম ঠিক আছে, তোমার যখন ইচ্ছে তাহলে নেওয়াই যাক। আর এত কিছু খাওয়ার পর লাস্টে একটু মিষ্টি খাবো না তা কি হয়? এই চিজ কেকটা কিন্তু পুরো একাদশী চিজ কেক, এটা স্পেশাল এখানে ওরা বানায়। তো তোমরা কিন্তু নর্মাল দিনে আসলেও একাদশীর বাদেও হয়তো ওদের নর্মাল চিজ কেক পেয়ে যাবে।
তো আমি এটা ট্রাই করছি এখন, আমার তো জাস্ট দারুণ লাগলো। একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি। এটা পুরোপুরি পনির বা অন্য কী কী আছে আমি বুঝতে পারছি না, কিন্তু বেশ ভালো লাগছে খেতে। তো তোমাদের দাদার তো বেশ পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা শেষ হওয়ার আগে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।